আকাশটা অন্ধকার হয়ে গেল তোরে, তুই অন্ধকার হয়ে গেল। মা গো দেখ কালী, জয় মা কালী, জয় মা কালী। একটু জুস খাই রে, জয় মা কালী, একটু জুস খাই রে।
আমি আমি আরে মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হুম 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 চিয়ার্স।
এই
আহ দেখো আকাশটা কেমন অন্ধকার হয়ে গেল। মা গো কি অন্ধকার হয়ে গেল রে। মেঘ, মনের কোণে মেঘ জমেছে গো। এটা মা দেখ চড়ক গাছের মতো সুতা ঝুলাই রাখছে। হ্যাঁ
প্রাণের মতন, প্রাণের মতন।
কি অন্ধকার হয়ে গেল, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সেই ভালো অন্ধকার, সন্ধ্যা হওয়ার মতো অন্ধকার।
কারান না, কারান না, বড় ফ্রেন্ড।
হুম চিয়ার্স চিয়ার্স চিয়ার্স। একটু নেবা? না,
না দিস না, অনেকটা খাইছি দে, এটুটা দিবি না।
এটা করে ফেলছি বাবা। আহ
তোর কাছে এত ভালো লাগলো।
আমারও আমারও মোটামুটি ভালো লাগলো। জলজিরাটা একটু কম হচ্ছে আর পুদিনা পাতা কম হচ্ছে।
খড়ি ডাক হইছে
হ্যাঁ খড়ি ঢাকতে হবে, খড়ি ঢাকতে হবে।
তো।
কেন ঢাকবো ঢাকবো না আমি, আর খড়ি ঢাকি। কাচলাম আর আকাশটা অবস্থা দেখলি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
শেষ।
সেই
হুম,
এই তো বিজলিতে মামিকে দেখাই
মা আবার খড়ি ছড়াই দিচ্ছে বাবা, তো এগুলা কার জানে এমনি একটু পর বৃষ্টি পড়ে
খড়ি লাগলো, সুখ নাই।
এরকমই থাকতো, ছড়ানোর কথা ছিল, বেশি ছড়ালে না ভিজবে।
হ্যাঁ,
লাগলো।
কোথায়?
চিনি ধরা রাখো না কেন?
হুম,
ধরে রাখো নাই কেন?
কে
বাইরে হ্যাঁ কালো পিঁপড়া রে, পিঁপড়ায় ভর্তি।
বসে খাইতে হয়, গলায় আটকাবে। বসে খাও, বসে খাও, দাঁড়া দাঁড়া খাইতে হয় না, জল গলায় আটকাবে।
আর আলবই আছে।
শেষ।
আয় বৃষ্টি ঝেপে। তারপরে শোনা,
লেবুর পাতায় গরম ভাত,
লেবুর পাতায় গরম চা।
লেবুর পাতায় গরম মুড়ি,
আয় বৃষ্টি ঝরে যা, লেবুর পাতায় গরম চা।
লেবুর পাতায় গরম, লেবুর পাতায় গরম মুড়ি।
মা সেই দিল না, সারাদিন সকাল থেকে কয় বালতি জল তুলছিস, সকাল থেকে কয় বালতি জল তুলছিস।
হ্যাঁ
তারপরে তুই যেই বলি তখন হাসে। কিরে বৃষ্টি না হাওয়া? ঝড় হতে চলেছে, ঝড়, তারপর ঝড় ঝড় তুফান। উপরে কিছু একটা দে।
এগুলা তো শুকাইছিল মোটামুটি করে।
এগুলা কি দিয়ে রাখবে? এগুলা ওই যে বেড়ার গুলা। হম শোনা, হাওয়াতে কিন্তু পড়া ফালাই দিবে তোমাকে।
ঘর ছাড়লো নাকি রে? একবার শুকাইছিল মা? হ্যাঁ কি দিয়ে লাগবে মা?
ওগুলা নিয়ে যাবে গা। ঝড় হচ্ছে রে।
ঘর না?
হ্যাঁ
হ্যাঁ মোবাইলে কত কিলোমিটার বেরিয়ে না হাওয়া।
চলে আসছে তোর মেসেজ, ঝড়ের মেসেজ আসলো।
হ্যাঁ মানে কি বলবো, এই কদিনের গরম দুই মিনিটের হাওয়াতে উসুল করে দিল। হ্যাঁ দেখুক গা, বৃষ্টি পড়া শুরু হয়েছে রে। আকাশটা কি করছে রে, অন্ধকার করে ফেললো রে ভাই।
সব বন্ধ করে দিবি।
হ্যাঁ সেই অন্ধকার।
আমরা
আমাদেরকে চেনা যাচ্ছে তো, আমাদেরকে বোঝা যাচ্ছে?
মদেশি গুলা।
হ্যাঁ বোঝা যাচ্ছে, কালার এক হয়ে গেছে, মেঘের কালার আর আমাদের কালার এক হচ্ছে তো।
হ্যাঁ দুই মদেশি।
না বাবা, কি করবো বলো, ভগবান যাকে যেরকম
আর দুই দিন বসেছি
আমি মদেশি না, আমি ফর্সা, তুই কালো।
তৈরি করছে।
না, তুই কাল আমি বর্ষা।
না
এত কথা কিসের কুটলি? হ্যাঁ
তো তুই বড় না ছোট? আর তুই বড়?
হ্যাঁ না না, আমি ওরা দুই ছোট।
তুই আমার কি হইস?
গুবলু, এ গুডলি গুডলি, এ টাকা গুডলি, কি হয়েছে?
তুই কি আমার মা হইস নাকি?
ও কারণে কি টাকা দিছে বেলুন দাদা?
হ্যাঁ
ওখানে পানি।
তাই
হ্যাঁ
তুই কি আমার মা হইস নাকি?
তো একটা শ্বাস
জলটা কেন ফেলাইলি?
তোকে তো মা ছাপ্পান ভোগ তৈরি করে দিছে রে।
কাঁচা ডিম আছে কি?
আছে তো ছাপ্পান্ন ভোগ, ডাল, শাক, ডিম, বরবটি ভাজা, এবারে যে সিদ্ধ মাখবে, শুটকি মাছ, এ তরকারি জানাই তো তোকে, ডোকা তরকারি দিবে তো।
মা কাঁচা ডিম আছে আরো? আছে। আছে, খা তুই। এই মানে তুই নিস নাই? নিস নাই ঢোকার তরকারি? অল্প অল্প দিবা, বেশি দিবা না।
আরে মা সাথে এটা কারে দাও?
তুই
আমার আমার
দেখ না
দেখ তুলনা কর, দেখ দি, দেখ দেখ
ও আশা আশা না করে বস না, খাবি তো বস। মা ও খিদা পাইছে,
কে আমি খাবো না তার।
দাও মা সিদ্ধটা মাম্মা কি।
মা খিদা পাইছে বলে।
হ্যাঁ আর আরেকটা আছে তো, সিদ্ধ আছে, কচু সিদ্ধটা সেই লাগে খাইতে। এবার আবার নিরামিষ সবজি আছে। মা গো
না নিরামিষ সবজি অল্প দিবা না।
আমার তো হুম
ভালো লাগতেছে না? মাছ মাংস চেয়ে এগুলো দিয়ে ভালো লাগে বেশি কিন্তু।
আমার যে কোনো আমরাও তো এখন নিরামিষ খাই না
আই গুডলি, এই যে তোর মা ডিমের ডিম ভাত খাই নিল। থাক
বেশিরভাগ।
আচ্ছা খেলতেছে, খেলুক না, পরে ওর মা ভালো করে খাওয়াই দিবে নেই।
হুম একটু লাফা
আর ভাত না, খিচুড়ি আছে, খিচুড়ি খিচুড়ি।
যা খেলুক, খেলে একটু খিদাটা পাক।
লাফা লাফা।
আমি সিদ্ধ মাখি।
এখন খাওয়াইতেও পারবো না, যে ও আছে না খেলতেছে।
খা তো, তুই খা, খিদা নেই।
কয় টুকরা দিছিলাম মা?
এই যে লঙ্কা
কয়?
কয়টা দিলাম।
ওই হাত দাও, চুল ধরলি।
আমি এখন ধরলামই না। তো যাই হোক বন্ধুরা, এই যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
তো দুইটা কি হচ্ছে,
ধুবো তো এই সেই খাওয়াটা। হুম, দেখিস ওইখানে কিছু একটা দেন না, ওই যে
হুম পাটা দে না লম্বা করে।
বলে মা শুটকি মাছ বানাই রেখো আমার জন্য।
আমার ফোন করে কি শুটকি মাছ বানালে তাহলে আমি নিলাম না।
হুম, মা আমার জন্য শুটকি মাছ। লঙ্কাগুলো ভাজা হয়নি রে,
ওই তাও আই বলি তাও মাধবী শুটকি মাছটা পোষালো না, বুড়া শুটকি।
আনতে বললাম তো বাবাকে।
মানে গন্ধটা
আমি বদ্দিকে বললাম আইনে দিতে আইনে দিতে কো, মাধবী নিয়ে যাবে বাড়িতে বানা খাবে। লতি আছে অল্প, লতি লতি নিয়ে যাবি গা।
লাগবে না। লতি লতি খাইছি এই বছর, মেলা লতি খাইছি।
আমরাও খাইছি লতি।
পেঁয়াজ দাও মা।
আয় বাদ দি, ওই যে মাটিতে দেখ
কি গুবলু, এই গুবলু খেলবে না দুজনে ভেবে। এই তো হয়ে গেল আমার কচু মাখা। নিবি না?
ভাতটা দে,
ভর্তা দুটো বসে আছে।
খায় দেখ সেই স্বাদ।
ভর্তা আমার প্রিয়, খাইলামই না, গরম গরম হলে আরো ভালো।
ভালো হয়েছে। ওই এটা তো সিদ্ধ লঙ্কা পড়লে বেশি স্বাদ হইতো।
সিদ্ধ লঙ্কা, শুকনো লঙ্কা।
তখন শুকনো লঙ্কা।
এটা মা
কতদিন ধরে মাধবী যা আলু সিদ্ধ খায় রে বদি,
আমার ভালো লাগে খাই।
গরম ভাত দিয়ে না।
ডেলি আলু সিদ্ধ দেয়।
এটা যে মেয়ের ফেভারিট জিনিস মায়ে বানাইলো।
মায়া বানাইলো। এটা না বানাইলে বেটিরও ঘুম আসবে না, মায়েরও ঘুম আসবে না।
ও খাবে না সে না
কে আমি না
ও খাবে
রাখবো,
না গন্ধ হয়ে যাবে, খায় নাও। কড়াইয়ের মধ্যে ভাত না খায় নাও। হলুদ বেশি হয়েছে,
শুটকি মাছ। এ ঘরে কি
হলুদ বেশি হয়েছে, হলুদ।
মার ভাষাগুলো মনে থাকে এখনো, সেনা
হুম সানা এগুলাই তো বলে রে।
ওই হলুদ খানাবে
একাই কিন্তু বলে, অনেকজন বললে তাহলে
নিয়ে যাও ওকে কড়াই খুন্তিতে উঠায় মাধবীরে
ও
দরকার নাই,
নিয়ে নিয়ে খাও।
এটা চাচে খাবো নাকি,
তোর বাপের জন্য রাখ।
বাটিতে উঠাই নিতা। কিরে
কি রে?
ঘরে কি
বাস দাও। এখন রান্না করছে চিকেন, তো ওরা চলে যাবে। প্রেশারেই বসিয়ে দেবো আজকে, প্রেশারেই চিকেন কর, বুঝলি? প্রেশারে সেদিনই সে করছিলাম, মটন করছিলাম।
তোদের তো পেশা এটা ওইটা আইনি
আজকে চিকেন করবো প্রেশারে।
এই যে তুই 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 গান করে বাথরুমে স্নান করে সকালে উঠবে, ডান্ডার দিবে, বাথরুম করতে জল তুলবে,
ওইটুকু কাম করে সারাদিন
এইসব কাম করে সারাদিন।
এই যে চিকেন হয়ে গেছে, এখানে আছে, ওরা ভাত দিয়ে খাবে না, হ্যাঁ তো ওদেরকে এমনি এমনি দিলাম।
একটু খাইতে লাগে,
বাড়ি গিয়ে খাইতে খাইতে কিন্তু রাত নয়টা।
ও ভাত খাবে না বলছে, শুধু চিকেন খাইয়ে ভাত।
একটু পেঁয়াজ দিতে কাটে
ভালো হয়েছে। আর ওই যে একটুখানি ভাত ছিল ওদেরকে খাওয়া দিচ্ছে ভাই বোনকে।
কে খেলো? কে খাইলো?
উঠলি
হ্যাঁ ভাতেই তো হবে না রে।
আমাকে একটু পেঁয়াজ কাটে দে।
বন্ধু রেখা
দেই দেই নেওয়া নেই নেই যেতে হবে না, ও বাচ্চা নিয়ে যাচ্ছে যাক।
হ্যাঁ খাওয়া হয়ে গেল, দেরি হচ্ছে তাহলে।
হায় কপাল, বুলবুলিদের অবস্থা দেখো, মাংসের হাড়গুলা খেয়ে নিচ্ছে কট খট করে।
দেখ ওদের কত কত আছে, দেখ
এই দেখো,
নিচের গুলো উঠাই দে।
ওই দেখ কোথায় যাচ্ছে, দেখ ওই আওয়াজ কর না।
এই দেখ মাংসের হাড়গুলা খাচ্ছে।
কোনটা?
মাংস ধোয়া জল ছিল বাটিতে, জলগুলাও খাইলো জানিস।
এই যে
কি অবস্থা আসলে আর কি, এরা ছোট থেকে খায় অভ্যাস তো এদের,
এটা ভজনের ছোট বেটা, ভজনের ছোট বেটা, এটা এটা বড় বেটা।
ছোট থেকে খায় অভ্যাস না, এরা দিত যে ওরা খাওয়াইতো, এখনো ভুলতে পারেনি খাবার, বুঝছিস কি অবস্থা। এরকম ছাগল ঘরে ঘরে দরকার। হ্যাঁ এটাকে এগিয়ে দিয়ে এলো, এগিয়ে
দেখি দে
পরে দিছি না, কত খায় তো ঠান্ডা।
এগিয়ে দিয়ে আসলো, যে ওদেরকে গাড়িতে তুলে দিয়ে এলো।
হ্যাঁ হচ্ছে,
আর মা আসার সময় একটা এবার মাজা নিয়ে এসছে, ওইখানে আবার কি
দিবি না, অনেক ঠান্ডা খাই।
মাজা না স্লাইস
নিয়ে এসছে, স্লাইস নিয়ে এসছে, আর এখানে পপকর্ন। আর এই যে তো ছোঁয়া দেখাচ্ছে।
দে একটা খাই।
আর আমি এইমাত্র স্নান করে এলাম, সব ওই রান্না করতে হলো, রান্না টান্না করে বাসন মেজে, হ্যাঁ ওই
হুম ওখানে দিল।
হ্যাঁ
বুলবুলিদের তুলে ঝাড়টা ঝাড় ঝাঁটা দিয়ে এইমাত্র স্নান করে এলাম। আমার আজকে তিনবার স্নান হলো, সকালবেলা একবার করলাম, দুপুরবেলা একবার করলাম, এখন একবার করলাম। তবুও দেখো ঘেমে যাচ্ছে, এখন একটু শুয়ে থাকবো, আর ভালো লাগছে না, চুলগুলো শুকাবে।
তো করলো না আমার তো পয়সা আছে, ব্যাগটা আছে, দিয়ে দিলাম।
নে কর না
ওকে this না রে, ও খাইলো তো।
আর দিস না,
টাকাই আছে,
তাড়াতাড়ি খাই, ওরাও খায়। ওই একটু একটু ঢুকে ঢুকে খাবি।
একটু লাগবে।
না রে খা, না খা,
নে নে নে,
নে আর নে,
পরে কবি দেয় না।
খাবো না,
দেখ দেখ নে
হুম খাওয়া দাওয়া নাই বুঝছিস তো, যেটুকু খাবার খাইছে ওই যে ওদের সাথে অতটুকু খাবার চিকেন দিয়ে,
এই যে না, এই যে।
বদি ঠিক দুপুরে একটা খাইলো, ঠিক আছে,
আর এখন ওই যে জুস খেয়ে যাচ্ছে, পপকর্ন খেয়ে যাচ্ছে, রাত্রে আর কোনো খাবার নেই।
খাওয়াটা ক্ষতি নাই, খাওয়াটা ক্ষতি নাই, কিন্তু দুপুরে একটা খাইলো, চিকেন দিয়ে ভাত খাইলো, এই যে আবার জুস খাচ্ছে।
না অনেক জুস খাইলো, হ্যাঁ তিনটা জুস খাওয়া গেলো, ওর আর খাওয়া নেই, ওর খাওয়া নেই আজকে।
খাই দে, দুপুর বিকালবেলা তো ঘুমাইনি, এখন ঘুমাবি। শার্ট খুল নে, উঠ। এবার ছিড়িস না তুই, এবার ছিড়িস না, একটা ছিড়বি না এখন।
ছিঁড়ে গেছে একটা কথা। এটা এটা রেখে দে, এটা রেখে দে।
তো যাই হোক, তোদের সাথে দেখা হচ্ছে পরে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে।
ওই গুজে বলছে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, করো।
ওরকম করতেছিস কেন রে? এক জামা প্যান্ট খোল।
এই যে জামা খুল।
রাখছি, বাই।
আই খুলে।